তো এই যে আমার বৌমা এই যে গোলাপজাম বানিয়েছে, আর কেকগুলো পিস পিস করে নিচ্ছি সবগুলো, আর খুব ছোট। তো মালাইটা ফুটতে আছে, আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এই যে এখানে যা কিছু বানানার সব রেডি করে রেখে দিচ্ছি, এখন ডাব্বার মধ্যে রেখে দেবো। তো এই যে মালাটা বানিয়ে নিচ্ছে, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর আজকে ইংরাজির 8 তারিখ আগস্টে। তো কালকে 9 তারিখ রাখি পূর্ণিমা, আর কালকে সব রাখি পরানো হবে। কালকে বলদেব জয়ন্তী, বলদেব পূর্ণিমা। তো আজকে হচ্ছে যে কিছু জিনিস বানিয়ে রাখবো, সেই জন্য এই দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভিডিও করিনি, এখন দুপুর 2:30 বাজে। আর এখন হচ্ছে প্রসাদ আর পেয়ে আমরা হচ্ছে যে আমার বৌমা হচ্ছে কি করেছে, সে প্রসাদ পেয়ে তাড়াতাড়ি করে তার কাজ গুছিয়ে সে কি করেছে, দুটো জিনিস বানিয়ে রেখে দিয়েছে। আর ভিডিও করবো বলছিলাম, তার যেগুলো বানিয়েছে আর ভিডিও করাই হয়নি। তো আমি এখন যেগুলো বানাবো সেগুলো শেয়ার করে নেবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবু আমি শেয়ার করে নেবো। আর হচ্ছে আমার বৌমা দুটো দুটো জিনিস বানিয়ে রেখেছে, কি কি বানিয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমরা যে কোনো জিনিস মানে কিছু হলে তার আগের দিনে আমি সব কিছু বানিয়ে রাখি। তো ভাইফোঁটা বলো, রাখি বলো, যে কোনো ভগবানের উৎসব বলো, এইসব তো আজকে বানিয়ে রাখা হচ্ছে। আর তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন হচ্ছে যে আমি যেগুলো বানাবো সেগুলো বানিয়ে নিই। তো এই যে আমার বৌমা এই যে গোলাপজাম বানিয়েছে আর একটা কেক বানিয়েছে, ছোট্ট দেখে টুটি ফুটি কেক বানিয়েছে, একটু চ্যাপটে গেছে, কেন কি ঢাকা দিয়ে গরম গরম অবস্থায় ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। আর ও দুটো জিনিস বানিয়েছে, তারপরে ফুলমালা বানাবে, আর হচ্ছে যে মালাটা বানাবে ও একটু পরে, বিকেলের দিকে মালাটা বানাবে। তো আমি হচ্ছে যে এখন আমার কাজগুলো করে নেই। সবাই এখন একটু বিশ্রাম করছে, আর আমি আমার কাজগুলো করে নেব। কাজ বলতে সেবা, ভগবানের সেবা। তো এখন এই যে কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমাকে ঢেলে দিতে বললো। তো কেকটা এই যে এরকম হয়েছে, ভালোই হয়েছে। পিস পিস করে নেবো, আর পিস পিস করে নিলেই ভালো। এই কেকগুলো লম্বা লম্বা তো, সেই জন্য পিস করে নেবো। খুব নরম হয়েছে। তো আমার বৌমা বলছে আমি দুটো বানাবো আর দুটো জিনিস, তুমি হচ্ছে যে যাই হোক তুমি কটা বানাবে বানাও, আমাকে বললো। কেকগুলো কত সুন্দর, সেই ব্রিটানিয়া কেকের মতন লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে আর নরম একদম তুলতুল করছে। তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছিলাম, আমি একবার শেয়ার করেছিলাম, সেই জন্য আমার বৌমা বলছে কতবার শেয়ার করবে একটা জিনিস, একটা মানে নতুন নতুন কিছু শেয়ার করবে, এরকম করে বলবে। কেকগুলো পিস পিস করে নিচ্ছি সবগুলো, আর খুব ছোট দেখেই কেক বানিয়েছি, তবু এই এতগুলো পিস হয়েছে। আর এগুলো সব সাইডে রেখে দেবো, আর একটা ডাব্বার মধ্যে রেখে দেবো। এই কেক এরকমভাবে কেক বানালে অনেক দিন রয়ে যায়।
একদম দোকানের মতন। তো এগুলো রেখে দিই সাইডে, বাকি আমার কাজগুলো করে নিই। তো আজকে আমি বানাবো ঘেভার, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঘেভার। তো আমি হচ্ছে যে আবার বানাবো আজকে। তো আমাদের সবাই বলছে আরেকদিন বানাও, সেদিনে বানিয়েছিলাম, তো বলছে আরেকবার বানাও। তো আমি বলি তাহলে রাখি পূর্ণিমার দিনেই, মানে রাখি পূর্ণিমাতে লেগে যাবে, তো বানিয়ে নেবো। সেই জন্য এই যে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি, এটা মালাইটা বানাবো। আর দুধ, গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে মালাইটা বানালে তাড়াতাড়ি হয়ে যায়। আর গুঁড়ো দুধ নাও দিতে পারো তোমরা, একটু কি মালাইটা রেডি করতে দেরি হবে। গুঁড়ো দুধ দিলে মালাইটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা দিয়ে এখন হচ্ছে যে এটাকে যতক্ষণ না গাঢ় হয়, মানে পুরো একদম লাবড়ি লাবড়ি বলেনি, সেই রকম টাইপের করব। আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিয়ে দেবো এর মধ্যে, মিষ্টি যে যেরকম পছন্দ। এটা বেশি, খুব একটা বেশি মিষ্টি হয়নি, ছোটো চামচের 3 চামচের মতন। আমি হাতের আন্দাজেই আমি দিয়ে দিই সব কিছু। তো মালাইটা ফুটতে আছে, আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি আর পিস্তা কুচি। এটাতে ড্রাই ফ্রুট দিতেও পারো, নাও পারো। আর আমি কেশর একটু একটু কেশরের দানা দিয়ে দিচ্ছি, কালারটা বেশ ভালো হবে। এটা বেশিক্ষণ টাইম লাগেনি, পুরো হয়ে যায় তাড়াতাড়ি। তো এদিকে আমি মালাইটা রেডি করছি, মালাইটা হয়ে গেলেই তারপরে আমি বানাবো ঘেভারের যে ঘোলটা, মানে ব্যাটারটা, সেটা বানাবো। আজকে একটু হাতের সাহায্যে বানাবো, অনেকে মিক্সির জারের মধ্যে পারেনি, তো হাতের সাহায্যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাকে এইসব বানাতে খুব ভালো লাগে, নতুন নতুন জিনিস মানে কিছু বানাতে বেশ ভালো লাগে। কিছু একটা নতুন জিনিস দেখলেই ইচ্ছা হয় যে বানাই। খাওয়ার তো শখ নেই, কিন্তু বানাতে ইচ্ছে করে, কাকু খাওয়াতে ইচ্ছে করে, ভোগ নিবেদন করতে ইচ্ছে করে, এইসব। আর আমার বৌমাও সেরকম হয়েছে, বৌমা কেউ যদি বলেনি যে এটা বানাবে, তো মানে তেক্ষুনি বানিয়ে দেবে, সেইটাই বানাবে, আর খুব মন দিয়ে বানায়। এইটাই তো মেন ভালো, যেটাই মানে ভালো করে মুখের ভালোবাসা দিয়ে বানাবে সেইটাই দারুণ ভালো হয়। তো আজকে দুপুরে হয়েছিল রান্না, আমাদের ভোগ রান্না হয়েছিল, কুঁদরির সবজি হয়েছিল, কুঁদরি আলু সবজি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হয়েছিল পনির চিল্লি, আর কুলচা, অন্ন, এইসব হয়েছিল। তো আমি ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও, যে থালাতে সাজাই, ভোগ দর্শন করাই তোমাদেরকে, তাই দেখে নিতে পারো।
তো এই যে মালাইটা রেডি হয়ে গেছে, ঠিক এরকম রেখেছি, পরে আরও পুরো হয়ে যাবে। আর এই ঘেওয়ার বানালে তার উপরে মালাইটা দিলে বেশ ভালো লাগে। এমনিতেও ঘেওয়ার এমনিতেও অনেকে পছন্দ করে, আর মালাই দিয়ে তো আরও টেস্টি লাগে। সেই জন্য এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি, আর এটা এখন ঠান্ডা হতে রাখবো। তো আমি আজকে হাতের সাহায্যে ঘেওয়ারের ব্যাটারটা বানাবো। আর আরেকদিন দেখিয়েছিলাম তোমাদেরকে, মিক্সির জারের মধ্যে বানিয়েছিলাম। তো আমি এখানে ঘি নিয়ে নিচ্ছি, এই চামচের 4 চামচ ঘি। এটা একটু গরম করেই নিয়ে নিচ্ছি, একদম ঘিটা গলা হওয়া চাই। আর এইটাতে এখন এই যে বাটিতে বরফ জমিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে এখন এইটাকে একটু মাখনের মতন বানিয়ে নেব হাতের সাহায্যে। এরকম করে এরকম করে ঘোরাতে থাকলেই এই যে মাখনের মতন হয়ে যাচ্ছে। তো এই যে এরকম ঠিক হয়েছে মাখনের মতন। আর এখন এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। আমি আজকে ছোটো বাটির এক বাটি ময়দা নিচ্ছি। অল্প অল্প ময়দা দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো এর মধ্যে এখন ছোট চামচের 1 চামচ বেসন দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে নিচ্ছি এখন। তো বন্ধুরা, এই যে ব্যাটারটা ঠিক এইরকম করে বানিয়েছি। আরও যদি জল লাগে কি দিতে হবে, আমি আর দুধ দেবো নি, দুধ এক বাটির মতন দিয়েছি। আর বরফের সেই টুকরোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ঠান্ডা ঠান্ডা হবে তাহলে। তো আমি এখন এটাকে ছেঁকে নেবো একটা জায়গায় মধ্যে। এইরকম করে ছেঁকে নিতে হবে, আর ডালা ডালাগুলো যে থাকে সব এ হয়ে যাবে।
তো এই যে ভালো করে ছেঁকে নিয়েছি, আর ব্যাটারটা একটু ঘন আছে, আর একটু জল দিতে হবে। তো তার আগে আমি এই যে লেবুর রস দিয়ে দিচ্ছি একটু, হাফের থেকেও কম, একটা লেবুর হাফের থেকেও কম। আর এই যে বরফ জল, এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি আন্দাজ করে একটু, একদম বরফ হয়ে গেছে। তো আমি ফ্রিজে আগে থেকেই জলটা রেখেছিলাম, ঠান্ডা জল, আমি জানি এর মধ্যে ঠান্ডা জল চাই। তো ব্যাটারটা একদম রেডি। আর হচ্ছে যে তবু আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, একটু পাতলাই হয়। এক বাটি দুধ দিয়েছিলাম আর হাফ বাটি জল দিয়েছি, হাফ বাটির মতন। তো এই যে বরফের হচ্ছে যে একটা, এই যে বরফটা আছে এর মধ্যে এখন বসিয়ে রেখেছি। আর তেলটা গরম হচ্ছে ওইদিকে, এখন বানিয়ে নেব, এগুলো ভেজে নেব ঠান্ডা ঠান্ডা একদম। তো এখন হচ্ছে যে ঘেবরটা হয়ে গেছে। আর আজকে একটু ঘেবরটা খুব একটা ভালো হয়নি, সেদিনে যেমন ভালো হয়েছিল, প্রথমবারেই আমার হাতে এত সুন্দর ঘেবর হয়েছিল। আজকের দিনটা কেন কি জানি একটু মানে হয়েছে, একটু ভালো হয়নি বলতে গেলে, মোটা মোটা যেমন হয়েছিল, একটু আজকে পাতলা হয়েছে। আর আজকে কেন এরকম হয়েছে কি জানি, আমি হাতের সাহায্যে বানিয়েছি বলে নাকি কি জানি। আর আমি সেদিনে মিক্সি জারের মধ্যে বানিয়েছিলাম আর ব্যাটারটা, আর আজকে হাতের সাহায্যে বানিয়েছিলাম বলে নাকি কি জানি, আমি যেরকম সে প্রথম দিনে শুধু এরকমই বানিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি কিরকম হয়েছে। আর ভাজার সময় একটু দেখিয়েছিলাম, তারপরে হচ্ছে যে আর মানে পুরো সব বেশি হয়নি, চারটে না কটা হয়েছে। এই যে এখানে যা কিছু বানানার সব রেডি করে রেখে দিচ্ছি, এখন ডাব্বার মধ্যে রেখে দেবো। আর এই যে ঘেবরগুলো হয়েছে, ভালোই হয়েছে, তবে সেদিনে যেমন একটু মোটা মোটা হয়েছিল, আজকেরটা একটু পাতলা হয়েছে। আর একদম মানে একই রকম হয়েছে, শুধু একটু পাতলা হয়ে গেছে। আর এই যে চারটে হয়েছে, এই ডাব্বার মধ্যেই রেখে দিয়েছি আমি চারটে একসাথে, চারটে, হ্যাঁ, চারটেই হয়েছে। তো এখন হচ্ছে যে এটা বন্ধ করে রেখে দেবো। আর মালাইটা রেডি করে রেখেছি, কালকে কি হবে, অনেক কিছুর যদি রান্না করতে হয় তো এইসব করতে দেরি হয়, তো সেই জন্য রেডি করে রেখে দিলে তো যখন হচ্ছে যে ভগবানকে ভোগ নিবেদন করব, এর মধ্যে এই মালাইটা দিয়ে দেবো। আর চিনি রস একটু দিতে হবে। চিনি রস হচ্ছে যে এই যে গোলাপ জামের চিনি রসটা আছে, এই রসই একটু দিয়ে দিতে হবে। আর রস বানাইনি সেই জন্য এই রসটা অনেকটাই আছে। তো এর মধ্যে একটু রস দিয়ে তারপরে মালাইটা দিয়ে দেবো, তখন হচ্ছে যে হয়ে যাবে। আর এই যে তার উপরে এই যে পিস্তা আর বাদাম কুচিয়ে রেখেছি। আর আমার সব রেডি হয়ে গেছে, আর বেশি কিছু বানাবো নি। তো এইদিকে মল্লিকা হচ্ছে মালা বানাতে বসে পড়েছে, আর হচ্ছে যে সে একাই মালা বানাবে, আর আমি আর বসবো নি মালা বানাতে। তুমি একাই বানিয়ে নেবে তো? তো আজকে ফুল ভালো পেয়ে গেছে বলে বকবকা খুশি। মল্লিকা তো ফুল ভালো পেয়ে গেলে একদম মানে তার আনন্দে একদম কি বলবো, ফুল ভালো চাই তার, তবেই মালা গেঁথে আনন্দ পায়। গোপীনাথের দর্শন করানো হয়নি, তো গোপীনাথের ড্রেসটা কালকে যে পরিয়েছে এটাই আছে, আর হচ্ছে সিঙ্গারটা চেঞ্জ হয়েছে। আর গোপীনাথ কালকে নতুন ড্রেস পরবে কালকে, যেটা আমরা জন্মাষ্টমীর জন্য কিনেছিলাম, তো আমরা কালকে পরিয়ে দেবো বলরাম জয়ন্তীর দিনে। আর কেন কি আমরা জন্মাষ্টমীতে তো থাকবো নি, দেশে যাব, সেই জন্য কালকেই পরানো হবে গোপীনাথকে। সুন্দর সিঙ্গার, মানে সুন্দর সিঙ্গার হবে গোপীনাথের। আমি তোমাদেরকে দেখাবো গোপীনাথ কালকে কি ড্রেস পরবে। আর রাখি এনেছি, এই যে রাখি দেখানো হয়নি তোমাদেরকে। আর রাখি এনেছি, এখানে আছে সব ঘরের জন্য আছে, আমার ছেলের আর একজনের আছে, একটা পাশের ঘরের আছে। আর এই যে গোপীনাথের ড্রেসটা তোমাদেরকে অনেকবার, অনেকবার বলতে একবার যেদিনে যেদিনে কিনে এনেছিলাম সেদিনেই দেখিয়েছিলাম নতুন ড্রেস। এইটার সাথে মালা বানাচ্ছে ম্যাচিং করে মল্লিকা আছে এই ড্রেসটা। কালারটা এরকম, পরালেই মানে ভালো করে দেখাবো, পরানোর পর ভালো করে তোমাদেরকে দেখাবো। এই যে মালাটা বানাচ্ছে গোপীনাথের, আর যেই ড্রেসটা যে পিঙ্ক পিঙ্ক আছে একটু একটু সেম, এই যে ফুলটারও কালার এরকম, মানে একটু একটু ডিজাইন আছে পিঙ্ক কালারের। তো গ্রিন কালারের ড্রেস, কিন্তু পিঙ্ক কালারের একটু ডিজাইন আছে, ভালো ভালো লাগবে। দেখাও মালাটা তুলে দেখাও একটু। পরে দেখাবে, হয়ে গেলে? আচ্ছা, মল্লিকা বলছে পরে দেখাবে। এই যে মালাটা বানিয়ে নিচ্ছে, খুব সুন্দর লাগছে। ড্রেসের সাথে ভালো ম্যাচিং হবে, খুব সুন্দর লাগছে মালাটা। পিঙ্ক কালারটা খিলছে তো।
তো এখন রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগটা দর্শন করে দিচ্ছি কি ভোগ নিবেদন করা হয়েছে। আর তো তার আগে রান্নার কিছু শেয়ার করিনি, কিছুই সেরকম হয়নি, একটা সবজি আর রুটি হয়েছে আজকে রাত্রে। দুপুরে তো ভোগ শেয়ার করিনি, সেই জন্য রাত্রে একটু ভোগ দর্শনটা করিয়ে দিচ্ছি। তো আজকে রাত্রে ভোগ দেওয়া হয়েছে রুটি, দুধ আর এই যে ফুলকপি দিয়ে পনির দিয়ে আলু দিয়ে সবজি হয়েছে। আর কেক বানিয়েছিলাম, কেক 2 পিস দিয়ে দিচ্ছি। আর বাকি কালকে সব কালকের জন্য রেখে দিয়েছি, জল দিয়েছি। রাত্রে এইটাই ভোগ। আর এই যে ভগবানের দর্শন করে নিই। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো নি, এখানেই শেষ করে দেবো। হরে কৃষ্ণ রাধে। তো বন্ধুরা, আজকে তো কালকে রাখির জন্য আমরা সব কিছু বানিয়ে রেখেছি, রেডি করে রেখেছি কালকের জন্য। মালা বানিয়েছে মল্লিকা, বাকি মিষ্টি বানিয়েছে, আর আমিও বানিয়েছি। তো এইভাবেই আমরা যা কিছু অনুষ্ঠান হয়, কিছু যাই হয়, তো কিছু কাজ এগিয়ে রাখি। একদিনে সব কিছু হয়নি। কালকে আবার ব্রত আছে, বলরাম জয়ন্তী মানে ব্রত আছে, উপাস আছে, তো সবাই করবেনি। আজকে তাহলে আর বেশি বড় করবো নি, ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।